আপনার গাছ কি ঝিমিয়ে পড়েছে, শিকড় পচছে, পাতায় দাগ বা পোকামাকড়ে ভরে গেছে? বিশ্বাস করুন, একটি ওষুধই আপনার গাছকে বাঁচিয়ে তুলবে একদম পুরোপুরিভাবে। হ্যাঁ বন্ধুরা, আজকে বলছি হাইড্রোজেন পারঅক্সাইডের কথা। এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন এটা শুধু জীবাণুনাশক নয়, গাছের জন্য হতে পারে জীবনদাতা। তাই জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখুন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে কত রকম তথ্য জানবেন, সেই তথ্যগুলো আপনার বাগানে কার্যকরী ভূমিকা গ্রহণ করাবে। তো আসুন ভিডিওটি সম্পূর্ণরূপে দেখতে থাকি। হাইড্রোজেন পারঅক্সাইড কি এবং কিভাবে কাজ করে? হাইড্রোজেন পারঅক্সাইড বা H2O2 দেখতে জলের মতো হলেও এর ভেতরে অতিরিক্ত এক টুকরো অক্সিজেন আছে। এই অতিরিক্ত অক্সিজেন যখন মাটিতে মিশে যাবে তখন শিকড় সেই বাড়তি অক্সিজেনকে গ্রহণ করবে, ফলে গাছের শিকড় শক্তিশালী হয় এবং বৃদ্ধিও বাড়ে। আর জানেন কি, যখন আপনি এটা মাটিতে দেন তখন এটা ব্যাকটেরিয়া ও ছত্রাক ধ্বংস করে। একদম ঘরোয়া ফাঙ্গিসাইডের মতো এটি কাজ করে থাকে। শুধু তাই না, মাটির মধ্যে বাতাস চলাচল বাড়ায়, যেটাকে সাধারণত অক্সিজেনেশন বলা হয়ে থাকে। এক কথায় এটা হলো রুট জোন ক্লিনার। এই হাইড্রোজেন পারঅক্সাইডকে কবে এবং কিভাবে ব্যবহার করবেন? root rot বা শিকড় পচা থামাতে 1 লিটার জলে 1 থেকে 2 চা চামচ হাইড্রোজেন পারঅক্সাইড মিশিয়ে শিকড়ের গোড়ায় ভালো করে ব্যবহার করতে পারেন সপ্তাহে একবার। পাতায় দাগ বা ছত্রাক হলে স্প্রে তৈরি করুন। 1 লিটার জলে 1 চা চামচ হাইড্রোজেন পারঅক্সাইড মিশিয়ে পাতায় ভালো করে স্প্রে করুন। সকাল বা বিকেলবেলা রোদ না থাকা অবস্থায় এই কাজটি করতে হবে। পোকামাকড় দূর করতে নিম অয়েল এর সাথে হাইড্রোজেন পারঅক্সাইড মিশিয়ে স্প্রে করুন। অ্যাফিড, হোয়াইট ফ্লাই, থ্রিপস দূর হবে সহজেই। বীজ অঙ্কুরোদ্গমের ক্ষেত্রে হাইড্রোজেন পারঅক্সাইড কিভাবে ব্যবহার করবেন? বীজ লাগানোর আগে 10 মিনিট হাইড্রোজেন পারঅক্সাইড জলে ভালো করে ভিজিয়ে রাখুন। এটা ব্যাকটেরিয়া মারবে এবং বীজ জার্মিনেশনেও সাহায্য করে থাকবে। এই হাইড্রোজেন পারঅক্সাইড ব্যবহার করার ক্ষেত্রে কিছু সাবধানতা এবং কিছু ভুল কাজকে এড়িয়ে যেতে হবে। যে কোনো জিনিসের মতো এটাও বেশি ব্যবহার করলে ক্ষতি হয়। কোন গাছে দেওয়া যাবে না? দেখুন, এই হাইড্রোজেন পারঅক্সাইড প্রত্যেকটি গাছে দেওয়া যায় না। কোন কোন ধরনের গাছে দেওয়া যায় না?
স্যাকুলেন্ট ধরনের সমস্ত গাছে এটি দেওয়া যাবে না। ক্যাকটাস কিংবা জলে সেন্সিটিভ গাছ, এই ধরনের গাছে সরাসরি একদম ব্যবহার করা যাবে না। এতে শিকড় পচে যেতে পারে, গাছ একেবারে ক্ষতিগ্রস্ত হতে পারে কিংবা মারাও যেতে পারে। এই হাইড্রোজেন পারঅক্সাইডের ওভারডোজ হয়ে গেলে কি হবে? দেখুন, এই হাইড্রোজেন পারঅক্সাইডের ওভারডোজ হয়ে গেলে পাতায় দাগ পড়বে, শিকড় শুকিয়ে যেতে পারে। প্রথমবার ব্যবহার করার সময় আপনারা পাতায় ব্যবহার করুন। এটি করলে কি হবে, এটি যদি খারাপ এফেক্ট নেয় তখন আপনারা দ্রুত সময়ে এই গাছের পাতা থেকে হাইড্রোজেন পারঅক্সাইডকে জলের মাধ্যম দিয়ে ধুয়ে নিতে পারবেন বা সেই হাইড্রোজেন পারঅক্সাইডকে গাছের থেকে আলাদা করে নিতে পারবেন। হাইড্রোজেন পারঅক্সাইড একদিকে যেরকম গাছের রুটকে ভালো করে ডেভেলপ করে, অন্যদিকে অতিরিক্ত ব্যবহার করার ফলে গাছের মাটিতে যে সমস্ত ভালো ছত্রাক জন্মায় তাদেরকে কিন্তু মেরে ফেলে। তাই জন্য গাছের মাটিতে খুব দ্রুত কিংবা কম সময়ের মধ্যে অতিরিক্ত ব্যবহার করা একদমই যাবে না। এতে কিন্তু গাছের শিকড় ডেভেলপের থেকে অনেকটা ক্ষতি হয়ে যেতে পারে। এই হাইড্রোজেন পারঅক্সাইড ব্যবহারের ফলাফল এবং বাস্তব অভিজ্ঞতা, কয়েক সপ্তাহে মরা গাছ আবার নতুন কুঁড়ি দিয়েছে, ছত্রাকে আক্রান্ত গাছ নতুন পাতা এসেছে, পোকামাকড় কমে গেছে অনেকটাই। আপনি যদি এটি ব্যবহার করে থাকেন, কমেন্টে আপনি আপনার অভিজ্ঞতা জানান। আর যদি এখনও ব্যবহার না করে থাকেন তাহলে আজই শুরু করুন এর ব্যবহার। দেখুন ফল পাবেন হাতে নাতে। এবং এই ভিডিওটি দেখে যদি আপনি হাইড্রোজেন পারঅক্সাইডের ব্যবহার শুরু করেন তাহলে অবশ্যই তার ফলাফলটাও কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তাহলে বন্ধুরা, একটি ছোট্ট তথ্য দিলাম হাইড্রোজেন পারঅক্সাইড নিয়ে। এই তথ্যগুলো কিন্তু খুব সাধারণ, সাধারণ বাগানিদের কিন্তু জেনে রাখা খুবই প্রয়োজন। এই সমস্ত তথ্য না জেনেই যদি আপনি গাছে ব্যবহার করে ফেলেন হাইড্রোজেন পারঅক্সাইড, তাতে কিন্তু হিতে বিপরীত হতে পারে। তাহলে বন্ধুরা, এই সমস্ত তথ্যগুলো পেতে কিন্তু আমার এই ছাদ বাগান চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, তাহলেই এই সুন্দর সুন্দর টিপসগুলো আপনি পাবেন। আর এখানেই আমি আজকের এই হাইড্রোজেন পারঅক্সাইড নিয়ে ভিডিওটি শেষ করলাম। ভিডিওটি যদি আপনার একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে ভিডিওটিতে একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন এবং ছাদ বাগানি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর শেষমেশ একটিই অনুরোধ করব, আপনি যদি আমার ছাদ বাগান ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই করে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এতক্ষণ ধরে আপনার মূল্যবান সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, পরিবারকে ভালো রাখুন আর ছাদ বাগানকে সবুজে ভরিয়ে তুলুন। ধন্যবাদ।